বিলের নাম বইচাকুড়ি, তিনডুব্বা, হেউল্লা, বড়দোলা তার সঙ্গে। সামগ্রিকভাবে বিলটির নাম বৈচাকুড়ির বিল। আবার এর কয়েকটি অংশের কয়েকটি নাম বা উপনাম রয়েছে। সেগুলো হচ্ছে হেউল্লার বিল, তিনডুব্বার বিল, বড়দোলা। বর্ষায় সমস্ত বৈচাকুড়ির বিল থই থই পানিতে পূর্ণ হয়ে যায়। সে সময় এটি একটি পরিপূর্ণ বিলের আকৃতি লাভ করে। বাকি সময় এটি বিশাল বড় একটি উর্বরা ফসলি মাঠে পরিণত হয়ে থাকে। ভরা বর্ষায় বিলের জল ভরা রূপ উপভোগ করার মতো। তেমনি শুকনো মৌসুমে এর দিগন্তব্যাপী সবুজ সোনালি ধানের ক্ষেতে বাতাসের হিল্লোল কম দ্যুতি ছড়ানো দৃষ্টিনন্দন নয়। মাঠে কর্মরত কৃষকদের কর্মব্যস্ততাও বেশ সৌন্দর্যময় এখন। এত কিছুর পরও সে মাঠের সৌন্দর্য শুধুমাত্র সেখানেই নিহিত নয়। এ মাঠের আঁকা বাঁকা দিগন্তব্যাপী মেঠো পথ ও সে পথের দুধারে ছায়াময় শ্যামল সুন্দর বৃক্ষাদির সৌন্দর্য সবকিছু ছাড়িয়ে এ পাশে মাঠ, উপাশে মাঠ, মাঝখানের গাছগাছালির মধ্য দিয়ে বেরিয়ে গেছে এক অনন্য সাধারণ সৌন্দর্যমণ্ডিত মেটু পথ। বিল জুড়ে এখন দিগন্তব্যাপী পাকা আধা পাকা ধান ফসল মাঠে। কৃষকদের কর্মব্যস্ততা সেখানে সারাক্ষণ। ফসল কাটা, মাড়াই, নাড়া, শুকানো কত কিছু। বিলটি সামগ্রিকভাবে বৈচাকুড়ি বিল হলেও উপনামের তিন ডুব্বার বিল, হেউল্লার বিল, বড়দোলা ইত্যাদির অবস্থানও এর আশেপাশে। তিন পাশে গ্রাম ঘাগটিয়া, পশ্চিমে বানারের শীর্ণ ধারা। তবে এ অংশে কিছু হলেও জল আছে বানার নদীটিতে। বানারের ওপারে চালা তালতলা গ্রাম, তার উপরে কামারগাঁও। মাঠের ঘর্মাক্ত কৃষকগণ একটু জিরিয়ে নিতে উঠে আসেন এই রাস্তাটির বৃক্ষ ছায়ায়। শীতল বাতাস গা জুড়িয়ে দেয় এখানে। তারা নাস্তা পানীয় সারেন এখানে বসে। এ রাস্তার পাশে পানীয় জলের নলকূপও আছে কয়েকটি স্থানে। চারপাশের প্রান্তর সমূহে দূরে গ্রাম জনপদের প্রান্ত সীমা। ছায়াময় বায়ুময় জায়গাটি যে কারো ভালো লাগতে পারে। বৈচাকুড়ি বিল দুফসলের জমির মাঠ। বর্ষায় এর জলে নানা প্রকারের গুড়া মাছ মেলে। বৃষ্টির পানি জমতেই অদূরবর্তী ঘোরসাব নদের মাছ উজানের পথে বানারের পথে ছুটে আসে এখানে। এখানকার বৈচাকুড়ি, তিনডিব্বা, হেউল্লা ও বড়দোলার পানিতে সে মাছ ডিম ছাড়তে আসে। মনোহরদী থেকে এত কাছে এত সুন্দর একটি স্থান, যাতায়াতের রাস্তা ও সাইকেল মোটর বাইকের পক্ষে মন্দ নয়। জায়গাটির পাশ দিয়ে কৈশোর বয়স থেকে যাতায়াত, কিন্তু আফসোস ইতিপূর্বে এক কখনো কোনোদিন এমন চমৎকার জায়গাটিতে আসা হয়নি আর। বৈচাকুড়ির পশ্চিম প্রান্ত সীমার একটি উঁচু স্থানে ঘাগটিয়া গ্রামের প্রাচীন ঈদগাহ মাঠ। সে মাঠ ঘিরেও নানা গাছগাছালি পাখ পাখালি তাতে।